নিট ইস্যুতে উত্তাল সংসদ, লোকসভায় আলোচনার দাবি বিরোধী দলনেতা রাহুল গান্ধীর। রাহুল গান্ধীর মাইক বন্ধ করে দেওয়া হয়, প্রতিবাদে সরব হয় কংগ্রেস নেতৃত্ব। নিট নেট যে বিষয়, অর্থাৎ নিট নেটকে কেন্দ্র করে যেভাবে উত্তাল হয়েছে লোকসভার অধিবেশনের শুরুর দিন থেকে আমরা দেখেছিলাম ইন্ডিয়া জোটের সদস্যরা তারা বাইরে বিক্ষোভ করেছেন। এবার এই ইস্যুতে উত্তাল হলো সংসদ। আমাদের প্রতিনিধি অঙ্কুর ভট্টাচার্য রয়েছেন আমাদের সঙ্গে ফোন লাইনে। অঙ্কুর দা, আমরা দেখেছি নিট ইস্যুতে সংসদের প্রথম দিন থেকে উত্তাল হয়েছিল, ইন্ডিয়া জোটের সদস্যরা তারা সংসদের বাইরে বাইরে ধর্ণা দেয়। আজ বিরোধী দলনেতা যখন লোকসভায় রাহুল গান্ধী তিনি আলোচনার দাবি করেন, রাহুল গান্ধীর মাইক বন্ধ করে দেওয়া হয়। এর পরবর্তীতে কংগ্রেসের ঠিক কি অবস্থান হবে?
যেটা অবশ্যই এই এই যে জায়গাটা তৈরি হচ্ছে, গত লোকসভার মানে গতবারের যখন অধিবেশন ছিল, যে অধিবেশনে প্রচন্ড হই হট্টগোল হয়, এমনকি শীতকালীন অধিবেশনেও আমরা দেখেছি গত বছর, সেই সময় কিন্তু বিরোধীদের পক্ষ থেকে একই অভিযোগ উঠেছিল যে সেই সময় বিরোধী যে সমস্ত সাংসদরা ছিলেন তাদের মাইক বন্ধ করে দেওয়া হয়েছিল।
হুম
কিন্তু এবার রাহুল গান্ধী কিন্তু আর পাঁচজন সাংসদের মধ্যে অন্যতম নন, এটা মাথায় রাখতে হবে। তিনি বিরোধী দলনেতা, অর্থাৎ গণতন্ত্রের কণ্ঠস্বর কিভাবে স্তব্ধ করে দেওয়া হচ্ছে লোকসভায় তা কিন্তু আরো একবার দেখিয়ে দিল এই এনডিএ সরকার। যদিও এর প্রেক্ষিতে সাফাই দিতে গিয়ে লোকসভা স্পিকার ওম বিড়লা বলছেন যে এই যে মাইক বন্ধ করে দেওয়া হয়েছে বলে যে অভিযোগ বিরোধীরা আজকে তার বিরুদ্ধে করছে, সেই অভিযোগ কিন্তু অত্যন্ত মানে সেই অভিযোগ খারিজ করছেন তিনি। তিনি বলছেন যে এই আমার কাছে স্পিকারের কাছে কোন রকম এমন বাটন থাকে না যেটা দিয়ে মাইক বন্ধ করে দেওয়া যায়। কিন্তু এই বিষয়টি খুব স্পষ্ট যে এখানে আজকে বিরোধীদের পক্ষ থেকে বলা হয়েছে, যখন বারংবার বিরোধী দলনেতা রাহুল গান্ধী তিনি বলছিলেন যে নিটের প্রশ্ন ফাঁস ইস্যুতে মুলতুবি প্রস্তাব আনা উচিত, এবং এ বিষয়ে শুধু শিক্ষামন্ত্রী নয়, এই বিষয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বক্তব্য দাবি করছিলেন। খুব স্বাভাবিকভাবেই এই দাবিকে কেন্দ্র করে লোকসভা উত্তপ্ত হয়। সেই সময় তার বক্তব্য ধীরে ধীরে সেই তার যে মাইকের যে ভলিউম, সেই ভলিউম কমিয়ে দেওয়া হয় বলে বিরোধীদের অভিযোগ। এবং সেখানেই বিরোধীদের প্রশ্ন যে বিরোধী দলনেতার বক্তব্যই যদি স্তব্ধ করে দেয় এই সংসদ, তাহলে কি করে প্রধানমন্ত্রী বলেন যে একটা গঠনমূলক বিরোধিতা চান, যে আলোচনা অত্যন্ত ইতিবাচক হবে সেরকম আলোচনা চান, বিরোধীদের কাছ থেকে দায়িত্বশীল বিরোধীর ভূমিকা দেখতে চান তিনি, তাহলে এই প্রত্যাশা তিনি করছেন, অথচ বিরোধী দলনেতার মুখকে স্তব্ধ রেখে। দুটো কথা, এই দ্বিচারিতা এনডিএ সরকারের, সেই এনডিএ সরকারের এই দ্বিচারিতা নিয়ে সরব হয়েছে বিরোধী সাংসদরা। ভাস্বতী।
একদমই ধন্যবাদ জানাবো অঙ্কুরদা তোমায়। অঙ্কুর ভট্টাচার্য আমাদের প্রতিনিধি ছিলেন ফোন লাইনে। রাহুল গান্ধীর মাইক বন্ধ করে দেওয়া হয় এমনই অভিযোগ করা হচ্ছে। নিট ইস্যুতে উত্তাল সংসদ এবং নিট নেট যে বিষয় নিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বক্তব্য, তার আলোচনা দাবি করেছিলেন রাহুল গান্ধী।
ঠিক এ বিষয়ে কি অভিযোগ উঠে আসছে শোনাবো আপনাদের।
हिंदुस्तान के जो स्टूडेंट्स हैं उनको हम जॉइंट मैसेज देना चाहते थे।
हाँ दें आप,
सुनिए सुनिए, जॉइंट मैसेज देना चाहते थे ऑपोजिशन और सरकार के साइड से कि इस मुद्दे को हम जरूरी मानते हैं और इसीलिए हमने सोचा था कि आज स्टूडेंट्स की रिस्पेक्ट करने के लिए हम नीट पर डिस्कशन करें,
ठीक है, आप व्यवस्था दे देंगे,
डेडिकेटेड डिस्कशन। अब अब बात यह है कि दो फोर्सेस हैं, एक तरफ।
ठीक है। नहीं माने प्लीज, ओके।
আপনাদের সামনে তুলে ধরলাম rahul gandhi তিনি ঠিক কি অভিযোগ করেছেন। নিট নেট যে বিষয় নিয়ে বারবার যে দুর্নীতির অভিযোগ, কোথাও গিয়ে নম্বর কারচুপি, যে পরীক্ষা গবেষণার প্রবেশদ্বার এবং ডাক্তারির প্রবেশিকা পরীক্ষা, সেই পরীক্ষাকে সামনে রেখে কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রকের বিরুদ্ধে যে বারবার অভিযোগ উঠে এসেছে যে এই গুরুত্বপূর্ণ দুই পরীক্ষা এবং যেখানে যে পরীক্ষাকে কেন্দ্র করে দুর্নীতির অভিযোগ দেশের বিভিন্ন প্রান্তে আমরা দেখেছি প্রতিবাদ বিক্ষোভের ঝড়, সেই জায়গায় কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রকের দ্বারা পরিচালিত বেশ কিছু পরীক্ষা পরবর্তীতে বাতিলও করে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। এবার বিরোধী দলনেতা rahul gandhi তিনি যখন এ বিষয়ে সংসদে প্রধানমন্ত্রীর বক্তব্য দাবি করেছেন, আর সেই জায়গা থেকেই rahul gandhi র মাইক বন্ধ করে দেওয়া হয়, এমনটাই অভিযোগ সামনে আসছে। আপনাদের সামনে তুলে ধরলাম rahul gandhi তিনি ঠিক কি বলেছেন এবং এই নিট বিতর্ক, নিটের যে প্রশ্নপত্র বিতর্ক আমরা দেখেছিলাম, একাধিক অভিযোগ সামনে এসেছিল এই নিট এবং নেট পরীক্ষাকে কেন্দ্র করে, কোথাও গিয়ে নম্বর কারচুপি, কোথাও গিয়ে গ্রেস মার্কস নিয়ে বিতর্ক। এই সমস্ত বিতর্কের মাঝে কিন্তু আঠেরোতম লোকসভার যে অধিবেশন শুরু হয়েছে, অধিবেশনের শুরুর দিন থেকেই উত্তাল ছিল সংসদ। সেখানে ইন্ডিয়া জোটের সদস্যরা তারা দীর্ঘক্ষণ বিক্ষোভ দেখিয়েছিলেন, একদম আমরা দেখেছিলাম অধিবেশনের প্রথম দিন। তৃণমূল নেতা প্রাক্তন সাংসদ শান্তনু সেন আমাদের সঙ্গে রয়েছেন ফোন লাইনে। শান্তনুবাবু, rahul gandhi র মাইক বন্ধ করে দেওয়া হয় যখন সংসদে লোকসভায় আলোচনার দাবি জানান, নিট এই ইস্যুকে কেন্দ্র করে প্রধানমন্ত্রীর বক্তব্যের দাবি জানান, সেই সময় বিরোধী দলনেতার মাইক বন্ধ করে দেওয়া হচ্ছে, গণতন্ত্রের কণ্ঠরোধ করা হচ্ছে, এ ছবি কি কাম্য? কি বলবেন, আপনার প্রতিক্রিয়া?
এটা নতুন নয়, যখন তিনশো তিনটে সংখ্যা নিয়ে ক্ষমতায় এসেছিল তখনও তারা সংখ্যাধিক্যের ঔদ্ধত্যে এই ধরনের দাম্ভিকতা, এই ধরনের অহংকারমূলক আচরণ অনেক করেছে।
হুম
বিরোধীদের কণ্ঠ রোধ করে, গণতন্ত্রকে ভুলুণ্ঠিত করে, পার্লামেন্টারি ডেমোক্রেসিকে নষ্ট করে, যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোকে ভেঙে দিয়ে, রাজ্যসভা টিভি, লোকসভা টিভিকে সেন্সার করে, এর আগে বিরোধীদের মাইক বন্ধ করে দেওয়া, বিরোধী লিডার অফ the অপোজিশনের মাইক বন্ধ করে দেওয়া, এগুলো আমরা বহুবার দেখেছি। আর এখন ইলেকশন কমিশন কাজে লাগিয়ে একটা নড়বড়ে অস্থায়ী সরকার তৈরি করার পরেও এখনো যে তাদের স্বভাব পাল্টায়নি, এটাই প্রমাণ হচ্ছে। কিন্তু তারা ভুলে গেছে এখন আর সেই দিন নেই। তারা এই ধরনের কাজ করলে ইন্ডিয়া অ্যালায়েন্স তাদের যোগ্য জবাব দিয়ে দেবে উপযুক্ত বিরোধিতার মধ্যে দিয়ে।
একদমই, অনেক ধন্যবাদ জানাবো আপনাকে। তৃণমূল নেতা প্রাক্তন সাংসদ শান্তনু সেন ছিলেন আমাদের সঙ্গে ফোন লাইনে। নিট দুর্নীতি নিয়ে উত্তাল সংসদ এবং সংসদ অধিবেশন চলাকালীনই মোদী সরকারকে কোণঠাসা করতে চায় বিরোধীরা এবং শুরু থেকেই কিন্তু হই হট্টগোল শুরু হয় সংসদের অধিবেশনে এবং তর্ক বিতর্ক থেকে হই হট্টগোল সংসদের অধিবেশন কক্ষে, যখন নিট দুর্নীতি নিয়ে আলোচনার দাবি জানিয়েছিলেন বিরোধী দলনেতা rahul gandhi. এদিন অধিবেশনের শুরুতেই নিট কেলেঙ্কারি নিয়ে একেবারে সরাসরি কেন্দ্রকে যেরকম আক্রমণ শানিয়েছেন rahul gandhi এবং সে জায়গা থেকে সরকার ও বিরোধীদের একসঙ্গে আলোচনা করা উচিত এমনটাই তিনি তার বক্তব্যে তুলে ধরেছেন এবং যাতে দেশের যুব সমাজের কাছে একটি বার্তাও পৌঁছয়। পাশাপাশি এই দুর্নীতিকাণ্ডে কেন্দ্রের মোদী সরকারের কাছ থেকে তিনি তার উত্তর দাবি করেছেন, জবাব দাবি করেছেন, আলোচনার দাবি জানিয়েছেন। এবং rahul gandhi যখন নিট নিয়ে তার সওয়াল দেন সেই সময় অন্যান্য বিরোধীরাও কিন্তু সরব হন। সেই জায়গা থেকে rahul gandhi র মাইক বন্ধ করে দেওয়া হয় এমনটাই অভিযোগ কিন্তু সামনে আসছে। তৃতীয়বারের জন্য ক্ষমতায় এসে আমরা দেখেছি যে নিট নেট দুর্নীতি নিয়ে কিন্তু যথেষ্টই অস্বস্তিতে কেন্দ্রের মোদী সরকার। মসনদে বসার কয়েক সপ্তাহের মধ্যেই পরীক্ষার যে দুর্নীতিকাণ্ড তা নিয়ে কিন্তু উত্তাল হয় গোটা দেশ। এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন সিপিএম সাংসদ আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। বিকাশ রঞ্জন বাবু, rahul gandhi র মাইক বন্ধ করে দেওয়া হয় সংসদে, লোকসভায় আলোচনার দাবি জানান নিট নেট যে ইস্যু তৈরি হয়েছে এবং যা নিয়ে উত্তাল গোটা দেশ, কিভাবে দেখছেন এই বিষয়কে আপনি?
আমরা বারবার বলছি যে ভারতের সংসদে প্রকৃতপক্ষে একটা স্বৈরাচার চলছে। ভিন্ন কোনো আলোচনা কেউ চাইলে যেটা স্বাভাবিক প্রবৃত্তি হওয়া উচিত ঠিক আছে আলোচনা করতে দেওয়া, সেটা করতে দেওয়া হয় না। বিশেষ করে নিট, যেটা একটা সর্বভারতীয় ক্ষেত্রে আমাদের আগামী প্রজন্মের উপর একটা বিরাট প্রভাব পড়ছে। টাকা নিয়ে চাকরি দেওয়া, টাকা নিয়ে পরীক্ষার ক্ষেত্রে তাদের সাফল্য ঘোষণা করা, এত বড় একটা দুর্নীতি ঘটেছে। এই দুর্নীতি সম্পর্কে ভারতবর্ষে প্রধানমন্ত্রী বা শিক্ষামন্ত্রীর কোনো উদ্বেগ নেই। তারা যেটা বলছেন সেটা খুব সাধারণ ব্যাপার, এর মধ্যে কোনো রকম উদ্বেগের ছাপ নেই। এবং আমাদের ধারণা যে এর পেছনে মন্ত্রিসভার সরাসরি হাত আছে, সে আলোচনা হোক, আলোচনা করতে ওরা ভয় পায় কেন? ওরা আলোচনা করতে দেয় না, এই হচ্ছে মুশকিল।
বেশ, অনেক ধন্যবাদ আপনাকে।
Yes yes.
সিপিএম সাংসদ আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য ছিলেন আমাদের সঙ্গে ফোন লাইনে। নিট ইস্যুতে উত্তাল সংসদ, লোকসভায় আলোচনার দাবি জানান বিরোধী দলনেতা rahul gandhi. rahul gandhi র মাইক বন্ধ করে দেওয়া হয়, প্রতিবাদে সরব হয় কংগ্রেস নেতৃত্ব। শুক্রবার লোকসভার অধিবেশন শুরুর আগে থেকেই কিন্তু এই বিষয়কে সামনে রেখে বিরোধীরা সরাসরি কেন্দ্রের সরকারকে কিন্তু আক্রমণ শানায়। নিট দুর্নীতি নিয়ে উত্তাল হয়ে ওঠে সংসদ। শুক্রবার সংসদ অধিবেশন চলাকালীন নিট নেট কেলেঙ্কারি নিয়ে সরকারকে চেপে ধরে বিরোধীরা। তর্ক বিতর্ক হই হট্টগোল শুরু হয় সংসদ চত্বরে এবং তারপরেই দুপুর বারোটা নাগাদ মুলতবি হয়ে যায় অধিবেশন।